আজকে ডেলিভারি দিচ্ছি কাস্টমাইজ চার মোড়া গাড়ি কর্নার সোফা, যেটা আছে মেজেন্টা এবং হলুদ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চারটা মোড়া দুই সাইডে দেয়া এবং মাঝখানে টি টেবিল সহ টোটাল 8টা মোড়া দিয়ে একটা কফি টেবিল আছে। I mean এখানে টোটাল 14 সিট, আপনারা 14 জন লোক একসাথে বসে কিন্তু জমজমাট আড্ডা দিতে পারবেন। সেটা হতে পারে কফি, চা, যে কোনো আড্ডা বা পারিবারিক যে কোনো সভা আলোচনা হতে পারে। তো চমৎকার এই সোফাটা নিচ্ছে হচ্ছে গাজীপুরের এক ম্যাম অর্ডার দিয়েছেন আমাদের কাছে। ওনার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আবুল হাশেম। এটা চলে যাবে টঙ্গী গাজীপুর আজকে। এটার সাথে আরও একটা ডাইনিং টেবিলও আছে চমৎকার। এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে খুব গর্জিয়াস একটা সোফা, যেটার উপরে আছে সম্পূর্ণ লাভ ডিজাইন, যে কাঠটা আমরা দিয়েছি সম্পূর্ণ চিটাগং সেগুন এবং এটা আছে 2 ইঞ্চি, সাথে ইটালিয়ান লেকার বার্নিশ করা গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে চমৎকার। এবং সেই সাথে ফোম ইউজ করেছি আমরা সলিড রাবার ফোম এবং কাপড় ব্যবহার করেছি তুর্কি সুইট ভেলভেট। এখানে নর্মালি হচ্ছে আমরা জরি কাপড় দিয়ে থাকি, তো উনি কাস্টমাইজ করে নেওয়ার কারণে এখানে কাপড়টা আসতে হলে দুটোই একই কাপড়, মেজেন্টা এবং হলুদ কালার দুটোই তুর্কি সুইট ভেলভেট। এবং স্টোনের যে ওয়ার্কগুলো করেছি এগুলো আমরা খুবই চমৎকারভাবে করেছি। সেই সাথে আছে কিন্তু সোফা কাম বেডও আছে। দেখেন এই হচ্ছে সোফা কাম বেড, দিনে সোফা রাতে বেড। এরকম একজন মেহমান আসলে অথবা আপনি চাইলেও নিজে এভাবে ঘুমাইতে পারবেন, চমৎকার। এই যে এইভাবে আপনি কিন্তু সুন্দর করে গোছায় রেখে দিতে পারবেন। দেখেন এইভাবে সুন্দর করে রাখবেন, ধাক্কা দিবেন, ভেতরে সুন্দর করে চলে যাবে। এই আপনি কিন্তু বুঝতেই পারবেন না এখানে বেড আছে কিনা। তো চমৎকার সোফা কাম বেড সহ এই সোফাটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,10,000 টাকায়। তবে যদি আপনি সোফা কাম বেডটা ছাড়া নেন তাহলে 1 লক্ষ টাকায় দিতে পারবো। স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র 1,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। চমৎকার এই সোফাটি লুফে নিতে আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন ইনশাআল্লাহ।